বিগত কয়েকদিন ধরেই আলোচনায় রয়েছেন ভারতীয় কিংবদন্তি সুরকার ar rahman. সদ্য ২৯ বছরের দাম্পত্য ভেঙেছে রহমান আর সায়রা বানুর। সম্পর্কে চিড় ধরার প্রসঙ্গে বারবার উঠে এসছে এক বঙ্গতনয়ার নাম। জোর চর্চার মধ্যে প্রকাশ্যে দেখা গেল অস্কারজয়ী সুরকারকে। ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে মুখ খুললেন রহমান। ৫৫তম গোয়া ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চ আলো করেছিলেন রহমান। সেখানেই কিংবদন্তি লতা মঙ্গেশকরের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন সুরকার। জানিয়েছেন, নাইটিঙ্গেল অফ ইন্ডিয়ার কাছ থেকে প্রশংসা কুড়োনো খুব সহজ ছিল না। সারা দুনিয়া যে রহমানের সুরের জাদুতে মুগ্ধ, সেই রহমান বলছেন সুরসম্রাজ্ঞী বড়ই খুঁতখুঁতে ছিলেন। নিজেই এত হাই স্ট্যান্ডার্ড সেট করে রাখতেন, প্রশংসা পাওয়ার জন্য রীতিমতো কাঠখড় পোড়াতে হতো এ আর কেও। ২৯ বছরের দাম্পত্য ভাঙা নিয়ে রহমান এবং সায়রা দুজনেই নীরব ছিলেন বেশ কয়েকদিন। রহমান ভক্তদের অনেকেই বিচ্ছেদের কারণ হিসেবে টেনে নিয়ে আসেন এক বঙ্গ তরুণীর নাম মোহিনী দে। অবশেষে সেই মোহিনী নীরবতা ভেঙেছেন। এ আর রহমানের সঙ্গে তার সম্পর্ক কেমন খোলসা করেছেন তার ব্যান্ডের এককালীন বেসিস্ট মোহিনী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওয় মোহিনীকে বলতে শোনা গিয়েছে, তার জীবনে পিতৃতুল্য রোল মডেলদের মধ্যে এ আর অন্যতম। রহমান প্রায় তার বাবার বয়সী, বাবার থেকে সামান্য ছোট। তাদের দুজনের মনেই যে দুজনের জন্য অগাধ শ্রদ্ধা রয়েছে খোলসা করেছেন মোহিনী। ব্যক্তিগত জীবনে বিবাহ বিচ্ছেদ নিয়ে মুখ খুলে মোহিনী বলেছেন, এই সময়টা তাদের জন্য যন্ত্রণার। এই মুহূর্তে একটু আড়াল, একটু সহানুভূতি চেয়ে নিয়েছেন মোহিনী। ভারতের একমাত্র অস্কারজয়ী সুরকারের ডিভোর্স ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে তৃতীয় ব্যক্তি হিসেবে মোহিনীর নাম কেন উঠে এলো? ঘটনার সূত্রপাত কিভাবে? সায়রা বানু যেদিন জানালেন তাদের বিচ্ছেদের কথা, একই দিনে মোহিনীও সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন তার বৈবাহিক সম্পর্ক ভাঙছে। মিল কেবল এটুকুই। এরপর দুয়ে দুয়ে চার করা মোহিনীর সোশ্যাল মিডিয়ায় ছবি, ভিডিও রাতারাতি ভাইরাল হওয়া কেবল সময়ের অপেক্ষা ছিল। রহমান সায়রার মাঝে তৃতীয় ব্যক্তি মোহিনী, এমন গুজব ছড়ানোর পরেও বেশ কয়েকদিন চুপ ছিলেন বঙ্গতরুণী। বরং এর মাঝে মোহিনীর নাম সরাসরি উল্লেখ না করে গুজবে কান দিতে বারণ করেন সায়রা বানু নিজে, রহমানের আইনজীবী, রহমান সায়রার সন্তানরা।